আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিনের মতো আজকে আপনাদের মধ্যে নিয়ে আসলাম দেশি শিং মাছ। এই মাছগুলো হচ্ছে কেজিতে 2500 পিস। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিয়ে থাকি। আমাদের এই মাছটি হচ্ছে দেশি শিং মাছ। দেখেন কত সুন্দর লাল চকচক করতেছে। আপনারা অবশ্যই দেখে শুনে মাছ কিনবেন। এবং সকলকে জানিয়ে রাখি প্রথমেই, যদি ভিডিওটা ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী অন্য কোনো মাছের ভিডিও নিয়ে আসলে আপনারা অবশ্যই প্রথমেই পেয়ে যাবেন। এবং আমাদের কাছে অনেক ধরনের মাছ রয়েছে, যেমন শিং, গুলশা, ট্যাংরা, পাবদা, মনোসেক্স, তেলাপিয়া, আইরের পোনা, বলের পোনা, অনেক ধরনের মাছ রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসেও মাছ নিয়ে যেতে পারেন এবং অর্ডারের মাধ্যমে আপনারা মাছ নিতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিয়ে থাকি এবং অর্ডারের মাধ্যমেও বিক্রি করে। এবং আমাদের কাছে আরও অনেক মাছ রয়েছে, মনোসেক্স তেলাপিয়াও আছে, আরও যে কোনো মাছের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।